ATEs Guide চ্যানেলে তোমাদেরকে সবাইকে welcome. দেখো, সকাল সকাল আমি ঘরের বাইরে থাকা সত্ত্বেও হঠাৎ করে একটা ভিডিও করতে চলে এলাম, এই কারণে যে কালকে আমি SLST সম্পর্কে, প্যানেল সম্পর্কে একটা ভিডিও দিয়েছিলাম, তা নিয়ে কিছু লোকের একটু কনফিউশন আছে। তারা আমাকে পার্সোনালি মেসেজ করে বলছে যে স্যার আপনি বললেন যে মাল্টি র‍্যাঙ্ক হয়নি, তো অনেকের নাম তো দু জায়গায় রয়েছে। দেখো, তারপরে হচ্ছে ফ্রেশার যারা, তারা কিন্তু এখানে চান্স পায়নি, ইন সার্ভিস কিন্তু প্রচুর এর মধ্যে ইনক্লুড হতে পারেনি, তো তাদের ভবিষ্যৎ কী? দেখো, আমি এই টাইপের ভিডিও বানানোর জন্য বানাই না, কিন্তু যেহেতু এটা টিচিং সম্পর্কিত জিনিস, সেই জন্য আমি তোমাদেরকে ওয়াকিবহাল করার জন্য দুটো একটা ভিডিও মাঝে মাঝে তোমাদেরকে খবর দেওয়ার জন্য দিয়ে থাকি। আমার এখানে কিন্তু আমি মেনলি তোমাদের আপার প্রাইমারি, প্রাইমারি বা বিভিন্ন রকম টিচিং এক্সামের জন্য পেডাগোগির ক্লাসগুলো নিয়ে থাকি। অন্য একজন স্যার ম্যামকে দিয়ে সায়েন্সের ক্লাসগুলো করাই, ম্যাথের ক্লাসগুলোও করানো হয়, এটাই। তো যারা সেগুলো করতে চাও তারা সাবস্ক্রাইব করতে পারো। আমি এই দুটো তিনটে কোশ্চেনে অ্যান্সার দেওয়ার জন্য তোমাদেরকে আমি বাড়ির বাইরে থাকা সত্ত্বেও চলে এসেছি। খুব তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দেবো, দেখে নাও। মাল্টি র‍্যাঙ্ক হয়েছে, আমি বলিনি একবারও যে মাল্টি র‍্যাঙ্ক হয়নি, কী ঘটেছে চলো সেটা নিয়ে একটা আলোচনা তাড়াতাড়ি একটু সেরে দিই। তো আমি দেখতে পাচ্ছ আমি তোমাদের যে প্যানেলটা দেওয়া আছে সেটা প্যানেলটা এখানে ম্যাথামেটিক্সটা ওপেন করেছি। প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তো খুলে খুলে দেখা সম্ভব না, ঠিক আছে। এবার যেটা এখানে ঘটেছে, তিনটে জিনিস খুব ভালো জিনিস করে ঘটেছে, সেটা আমি একটু ভালো করে বুঝিয়ে বলি। দেখো যে কি মাল্টি র‍্যাঙ্ক কিন্তু হয়েছে। মাল্টি র‍্যাঙ্ক কী করে হয়েছে? ক্যাটাগরি ওয়াইজ হয়নি, মানে এসসি, এসটি, ওবিসি এদের বা ইডব্লিউএস এদেরকে নিয়ে কোনো মাল্টি র‍্যাঙ্ক করা হয়নি। মাল্টি র‍্যাঙ্ক করা হয়েছে জেন্ডার ওয়াইজ। মাল্টি র‍্যাঙ্ক করা হয়েছে কি জেন্ডার ওয়াইজ করা হয়েছে, ঠিক আছে। জেন্ডার ওয়াইজ মানে কি, যে জেনারেল যে এটা আছে দেখবে, জেনারেলের যে প্যানেলটা তৈরি হয়েছে সেই জেনারেলের মধ্যে কিন্তু শুধু জেনারেলের মধ্যে কি আছে, মেল আর ফিমেলের আছে। সেই মেল ফিমেলের মধ্যে কিন্তু ফিমেলরাও ঢুকে আছে জেনারেলের যে লিস্টটা আছে। এবার এই ফিমেলগুলো যেহেতু তোমার জেন্ডার ওয়াইজ মাল্টি র‍্যাঙ্ক করা হয়েছে, তো ফিমেলের নামগুলো জেনারেল মেল ফিমেলে আছে, আবার সেই একই নাম তারা ফিমেলের মধ্যেও আছে। কোনো ওবিসি, এসসি, এসটি, ইডব্লিউএস মানে এই ক্যাটাগরাইজ অনুযায়ী তোমাদের মাল্টি র‍্যাঙ্ক করা হয়নি। সেই জন্য আমাকে কিন্তু কিছু স্টুডেন্ট আমার দেখলাম ভিডিওতে কমেন্ট করেছে, প্রত্যেকে আলাদা আলাদা করে তো অ্যান্সার দেওয়া সম্ভব না, তাই আমি এক্ষুনি চলে এলাম বাইরে থাকা সত্ত্বেও, যে কি আমাকে কিছু স্টুডেন্ট বলেছে স্যার আপনি কি ভুলভাল তথ্য দিয়েছেন পার্সোনাল মেসেজ করে, যে এখানে তো মাল্টি র্যাঙ্ক হয়েছে, কিছু কিছু লোকের কিন্তু দু জায়গায় নাম আছে, তাহলে তো মাল্টি র্যাঙ্ক হয়েছে। মাল্টি র‍্যাঙ্ক এভাবেই হয়েছে শুধু ফিমেলদের জন্য, ঠিক আছে, কোনো ক্যাটাগরি ওয়াইজ হয়নি। বোঝা গেল ব্যাপারটা। আর যদি ওয়েটিং লিস্টের সম্ভাবনায় নতুন করে ওয়েটিং লিস্ট যদি বেরায়, সেখানে জেনারেল মানে কাদের চান্স থাকবে, কেউ যদি ক্যান্সেল করে মানে রিজেক্ট করে জয়েন করতে, তো তাদের সেই সিটটা খালি হবে। আর ফিমেলরা যারা ফিমেল থেকে জেনারেলে চান্স পেয়ে যাচ্ছে বা জেনারেলের চাকরি, যেহেতু ফিমেলদের নাম জেনারেলেও আছে, জেনারেল মেল ফিমেলেও আছে, আবার ফিমেলেও আছে, বা ক্যাটাগরি ওয়াইজ সেটা হয়েছে, মানে ফিমেলদেরটা দু জায়গায় রয়েছে, তো তারা যদি যে কোনো এক জায়গায় নিয়ে নেয় তো বাকি জায়গাটাতে কিন্তু খালি হয়ে যাবে, সেই অনুযায়ী ওয়েটিং লিস্ট থেকে আসবে। আগের বারের মতো অতটা কিন্তু ওয়েটিং লিস্ট থেকে আসবে না। তো কিছু চান্সেস আছে আসার, একেবারে তো হয় না, কারণ হয় না যে 100 জনের মধ্যে 100 জনই জয়েন করবে, এক দুজনে কোনো না কোনো কারণে রিজেক্ট করে দিতেও পারে। তো সেভাবে গেল, এটা গেল। 2 নম্বর পয়েন্ট যেটা আরেকটা নিয়ে আলোচনা করার কথা ছিল, যে দেখবে এখানে ইন্টারভিউতে কিন্তু অনেকের হচ্ছে কি 13, 11 দিয়েছে, আবার 19.19-এর বেশি যে ফার্স্ট বেশি নাম্বার পেয়েছে 19 পয়েন্ট সামথিংয়ের একটা কাছাকাছি নাম্বার কিন্তু দেওয়া হয়েছে। তো এই ইন্টারভিউয়ের নাম্বারটা কিন্তু ফ্যাক্ট কীভাবে দিয়েছে সেটা তা সত্যি মেরিট অনুযায়ী দিয়েছে না সরকার কী করেছে সরকারই জানে, সে নিয়ে আমি জানি না, যখন সেটা নিয়ে কথা বলার কোনো জায়গা নেই, ঠিক আছে। আর প্রচুর ইন সার্ভিস কিন্তু এখানে জায়গা পায়নি, ঠিক আছে, তারা ওয়েটিং লিস্টে থেকে গেছে। ফ্রেশার তো জেনারেলে একজনই মনে হয় ফিমেল ঢুকতে পেরেছে আমি যতদূর দেখেছি ম্যাথের ক্ষেত্রে, বাকি সাবজেক্টে আমি জানি না। এবার ক্যাটাগরি ওয়াইজ কিছু এসসি এসটিতে ফ্রেশার ঢুকেছে, ইডব্লিউএসে প্রচুর ফ্রেশার ঢুকতে পেরেছে, কিন্তু জেনারেলে কিন্তু ফ্রেশার নেই। আর ইন সার্ভিসই বেশি, কিন্তু প্রচুর ইন সার্ভিস আবার দেখবে ওয়েটিং লিস্টে আছে, তারা এখানে চান্স পায়নি। তো 9-10-এ তাদের সুযোগ আছে কিছু। সব ইন সার্ভিসটা কিন্তু আমি বলছি সব অল ইন সার্ভিস কিন্তু চাকরি পাবে না, কারণ সেটা দেখো আমার কাছে পেনও নেই, কিছু নেই, কোনো রকম হাত দিয়ে লিখছে, সেই জন্য লেখাটা হচ্ছে না, তোমরা বুঝে নাও। অল ইন সার্ভিস কিন্তু 9 10-এও মানে কভার করতে পারবে না, ঠিক আছে। তো জানি না তাদের জন্য কী আছে, সরকারের কিন্তু plan A, plan B, plan C হয়তো রেডি থাকতে পারে, তাদের জানি না। তার plan A, plan B, plan C আদৌ কী কাজে লাগবে তাদের জানি না, কারণ আগস্ট মাসের পরে গিয়ে কিন্তু, আর আমাদের সুপ্রিম কোর্ট তো এতই মানবিক, সত্যি কিছু বলার নেই। সুপ্রিম কোর্টের কাছে চাওয়া হয়েছিল 6 মাস টাইম, সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে 8 মাস টাইম। প্রাইমারি চাকরিটা তাদের পরিবারের দিকে তাকিয়ে মানবিক খাতিরে নেওয়া হলো না, কিন্তু এই 11 মানে আমাদের যে স্কুল সার্ভিসের জন্য 9 10 11 12-এর চাকরিটা 2025 সালে 16 সালের চাকরিটা খেয়ে নেওয়া হলো, যে দুর্নীতি হয়েছে। আমার মতামত অনুযায়ী 9 10 11 12-এর থেকে প্রাইমারিতে দুর্নীতি বেশি হয়েছিল। জানি না আমার সঙ্গে কেউ একামত কিনা, না হতেও পারে, কিন্তু জানি না কোন খাতিরে কোনো জায়গায় গিয়ে কেউ বেশি মানবিক হয়ে যাচ্ছে, কেউ আবার অতি মানবিক হয়ে যাচ্ছে, কেউ আবার চাকরিটা খেয়ে নিচ্ছে। আমার মতে ইন সার্ভিস যারা আছে, যাদের এখন চাকরি হারিয়ে নতুন করে পরীক্ষা দিল, এদের সঙ্গে কিন্তু আমার মানে অন্যায় অবিচার হয়েছে, এটা করার কোনো দরকারই ছিল না। যাদেরটা সরাসরি সামনে চলে এসেছিলো তাদেরটা বাতিল করে দিত, ঠিক ছিল। জানি না কোন জায়গায় কী হচ্ছে, সত্যি এদের সঙ্গে অন্যায় হয়েছে। তো নেক্সট কথা হচ্ছে, জানি না যা চাকরি পাবে না তাদের জন্য কি আছে, ঠিক আছে। তবে এই একটা কথা বলার, কারোর কাছে এই অ্যান্সার নেই, সবাই ভিডিও বানাতে পারে অনেক কিছু দিয়ে, কিন্তু আমি এ নিয়ে আর ভিডিও বানাবো না। এই একটা কনফিউশনের জন্য এলাম। আর যদি এরপরে কোনো ভেরিফিকেশান সম্পর্কিত বা কিছু সম্পর্কে আনতে হয় তো নিয়ে আসবো। আমার মেন লক্ষ্য কিন্তু প্রাইমারি, আপার প্রাইমারি যে বা টিচিং এক্সামের জন্য পেডাগোগি, সায়েন্স, ম্যাথ ক্লাস যারা করতে চাও এখানে সাবস্ক্রাইবটা করে দিও। তবে যারা চাকরি হারিয়েছে কিন্তু এখনও এমপ্যানেলড হতে পারেনি এখানে, আর তারপরে গিয়ে যদি 9 10-এও অনেকে এমপ্যানেলড হতে পারবে না, জানি না তাদের কি ভবিষ্যৎ, তাদের জন্য সত্যি কষ্ট হয়। যারা বেকার আছে, ঠিক আছে, যারা বেকার তাদের কথা ছাড়ুন, তারা তাদের মতো করে বেকারত্বের জ্বালা পুষিয়ে নিয়ে নিজেদের জীবনটাকে চালিয়ে যাচ্ছে। কিন্তু যারা একবার চাকরি পেয়ে নিজেদের লাইফ স্টাইল চেঞ্জ করে সব কিছু চেঞ্জ করে একবার চাকরি হারিয়ে যায়, তাদের মধ্যে অসহায় কেউ হয় না। তো তাদের জন্য সত্যি কষ্ট হয়। এখন তাদের ভবিষ্যৎ জানি না কী হবে, সরকারও ভাববে বলে আমার মনে হয় না। যতই প্ল্যান এ প্ল্যান বি বলুক, এখান থেকে যদি যাচ্ছে 100 জন ইন সার্ভিসের মধ্যে যদি 60 জন চাকরি পড়ে পেয়ে যায়, আর ওই 40 জনের জন্য কিন্তু সরকারের কিছু যায় আসে না, ভাববে বলে আমার মনে হয় না, ঠিক আছে। তো সরকারের ব্যাপার কী হবে জানি না, এটা সত্যি কষ্টকর। 9 10-এর জন্য যারা ভেরিফিকেশানে ডাক পেয়েছো তারা ইন্টারভিউর জন্য ভালো করে পড়াশুনো করো। ইন্টারভিউয়ের 20টা মার্কস এটা কিন্তু খুব ভ্যারি করবে, ঠিক আছে। তো এটাই বলার ছিল। মাল্টি র‍্যাঙ্ক কিন্তু হয়েছে, সেটা ক্যাটাগরি ওয়াইজ হয়নি, হয়েছে কি জেন্ডার ওয়াইজ। আর যদি ওয়েটিং লিস্ট থেকে বেশি চাকরি পেয়ে থাকে তো তাকে সেটা পাবে ফিমেলরা, যে মানে মেলদের সুযোগ কিন্তু কম। সেটা মেলরা সুযোগ তখনই হবে যখন সেটা কেউ চাকরি রিজেক্ট করবে, মানে কেউ জয়েন করবে না, ঠিক আছে। আর একটা ভালো খবর, যেহেতু 11-12-এর আগে নিয়োগটা হয়ে যাচ্ছে, তো যেহেতু অনেক ইন সার্ভিস এখানে যে ভ্যাকান্সিটা আছে সেটাকে ফিল করছে, তো 9-10-এও তাদের দেখবে নাম আছে, 11-12-এ নাম আছে, তো তারা 9-10-এ আর যাবে না, তো 9-10-এ নতুন কিছু পাবে ইন সার্ভিস বলো, আর ফ্রেশারদেরও পাওয়ার সুযোগ আছে। এখন সরকারের কী প্ল্যান, সরকার কীভাবে কী করবে আমি জানি না। যদি ফ্রেশভাবে করে তাহলে কিন্তু অনেক ফ্রেশার পাবে, আর যদি ফ্রেশভাবে না করে, সরকার যদি অন্য plan B, A plan B plan C কাজে লাগায়, তাহলে কিন্তু ফ্রেশারদের সুযোগ নেই। ওই ক্যাটেগরি ওয়াইজ কিছু ফ্রেশার পাবে। জেনারেলদের কপালটা সত্যি খারাপ, তাদের নিয়ে আর সমবেদনা জানানোর জায়গা নেই, ঠিক আছে। তো এই পর্যন্ত থাকলো, এইটুকু বলার জন্য এসেছিলাম, ঠিক আছে। যারা আসছো নতুন দেখছো, সাবস্ক্রাইবটা করে দিও। আর এখানে কিন্তু আপার প্রাইমারি, দেখো আপার প্রাইমারি ক্লাস করাচ্ছি, কারণ আমি জানি আপার প্রাইমারিটা নিতে হবে, কোর্টের রায় আছে দু মাস পরে হলেও। আর প্রাইমারিটা নিতে হবে কারণ এটা থেকেও কোর্টের রায় আছে, কারণ তোমাকে ওই যারা ইন সার্ভিস টিচার আছে প্রাইমারিতে, তাদের কিন্তু কী হয়েছে, কোর্ট থেকে রায় দিয়েছে তাদেরকে টেট পাস করতে হবে 5 বছরের মধ্যে। তো তাদের টেট পাস করাতে গেলেও টেটটা নিতে হবে, আর শুধু তাদেরকে টেট নিতে পারবে না, ওভারঅল সবাইকে নিতে হবে, ঠিক আছে। সেই জন্য একটু দেরিতে হলেও এটা হবে, সেই জন্য তোমরা পড়াশুনো কিন্তু করো। আর এখানে আমি চ্যানেলে প্রতিনিয়ত ক্লাস করাচ্ছি, আমি করাচ্ছি, অন্য একটা ম্যামকে দিয়ে করাচ্ছি, ফলো করো, ক্লাস করো। প্রিপারেশান তো নোটিফিকেশান চলে আসার 1-1.5 মাসের মধ্যে কমপ্লিট হয় না, কারণ নোটিফিকেশান চলে আসার 1-1.5 মাসের মধ্যে পরীক্ষাটা শুরু হয়ে যায়। তো আগের থেকে প্রিপারেশান টুকটাক করে নিতে থাকো, নোটিফিকেশান এলে আরও ভালো করে তখন গুছিয়ে নেবে, ঠিক আছে। দেখা হবে পরের ক্লাসে।